শীতের শুরুতেই পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু শিলিগুড়ি শহর সংলগ্ন ফুলবাড়ি মহানন্দা ব্যারেজে। উত্তরবঙ্গের অন্যান্য জলাশয়ের মতো ইতিমধ্যেই বিভিন্ন প্রজাতির পাখি এসে হাজির হয়েছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ব্যারেজে। স্থানীয়রা জানান, প্রতি বছর শীতের সময় বিভিন্ন রকম বিদেশি পাখিদের দেখা যায় ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ এলাকায়। এবার শীতের শুরুতেই পাখিরা আসতে শুরু করেছে। এখনও পর্যন্ত আমরা বেশ কয়েক রকমের পাখি দেখতে পেয়েছি। শুনেছি এরা মূলত মঙ্গোলিয়া, তিব্বত, দক্ষিণ আফ্রিকা, সাইবেরিয়া সহ অন্যান্য দেশ থেকে এসে ভিড় জমিয়েছে। বিভিন্ন ধরনের পাখি দেখতে পেয়ে খুব ভালো লাগছে। পাখিগুলোর যাতে কেউ ক্ষতি করতে না পারে সেদিকেও আমরা খেয়াল রাখি। প্রতিদিন নানান জায়গা থেকে বহু মানুষ আসেন এই পাখি দেখার জন্য।
পরে এই যে বিদেশি পাখিগুলো এবার খুব তাড়াতাড়ি চলে এসছে। তো আগে যেরকম শীতের সময় আসতো, এখন শীতের আগেই চলে আসছে, শীত পড়ার আগেই চলে আসছে। বিশেষ করে এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে এখানে ফরেস্টের গাছপালা লাগাইছে না, এটার জন্য বিশেষ করে তাড়াতাড়ি চলে এসছে। আর এর আগে এত পাখি দেখা যেত না, এবার যা পাখি এসছে আর কি, বিভিন্ন রকম পাখি খুব সুন্দর লাগে।
দেখতে কি
কেউ যেন ডিস্টার্ব না করতে পারে সেটাও আমরা এখানে দেখি। এই পার্কের দায়িত্বে আমরা আছি তো, এবং এই পার্কে আসলেই পার্কের পাশ থেকেই পাখিগুলো আপনি দেখতে পাবেন, একদম একদম সুন্দরভাবে পরিষ্কার কাছাকাছি দেখতে পাবেন।
সুন্দরভাবে দেখা যায়।
মানে চারপাশে গাছে ভরে আছে তো, পাখিদের কোনো ডিস্টার্ব হচ্ছে না, খুব ভালোই থাকে পাখিগুলো এখানে।
আহ, পাখিগুলো
শুনছি সব বিদেশি বাইরে বাইরে পাখিগুলা, এই বিভিন্ন বিভিন্ন রঙের বিভিন্ন রকম পাখি আসছে এখানে, অনেক রকম পাখি আছে তো যা অনেক রকম গুনায় মুশকিল আমাদের, আমরা তো বুঝতেই পারবো না, না অনেক রকম পাখি আছে আর কি।
বিভিন্ন রঙের পাখি আছে। তাই এবার কত রকম? এটা কোন জায়গায় পাখিটা এসছে?
এটা ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ, যে জল আছে, জলের ড্যামটা আছে এখানটাই। তাও মনে হচ্ছে এখন যা এসছে আগে থেকে বেশি এসছে, আসতেও পারে, এর থেকে আরও হয়তো আরও বেশি আসতেও পারে, এরকম ব্যাপার। মানুষ এখানে ওই শনিবার রবিবার বিশেষ করে ঘুরতে আসে, এমনিও আসে। এই জায়গাটা একটু মানে নির্মিত, এই জায়গাটা একদম আওয়াজ নাই, কিচ্ছু নাই, গাড়ির আওয়াজ ফাওয়াজ নাই, জল আছে, কোনো মানুষের ডিস্টার্ব মানে এখানে যে পাখিকে ডিস্টার্ব সেরকম কোনো লোক দেয়নি এখানে। আমরা দেখি, বিশেষ করে সবাই দেখে এই জায়গাটা যাতে ঠিকঠাক থাকে আর কি। আমার নাম দেবারু মোহাম্মদ, এই পার্কের দায়িত্বে আছি আমি।